Hello, assalamu alaikum everyone. কি অবস্থা সবার? This is Tanzila Haifan once again with another gorgeous and beautiful dress. And কালারটা এত সুন্দর যে ড্রেসটা থেকে চোখ সরছে না আমার। বিশেষ করে এটার কালারের জন্য এত অ্যাট্রাকটিভ অ্যান্ড ভাইব্রেন্ট একটা কালার ড্রেসটার, যে কালার দেখলেই সবার পারচেস করতে ইচ্ছা করবে। ড্রেসটা খুবই সুন্দর, এটা পার্পল টোনে আছে and it's a deep jam purple, মানে ব্ল্যাকবেরি পার্পল যেটাকে বলে। সো আমরা তো দেখিয়ে দিচ্ছি এই সুন্দর ড্রেসটা। ওকে, আমরা একটু খুলে ওপেন করে দেখে নিই যে ড্রেসটা আমরা কিরকম পাচ্ছি। এন্ড এটা কিন্তু রেডি টু ওয়্যারে আছে বাই the way. ওকে, একদম রেডি টু ওয়্যারে থাকবে। সো প্যান্ট দুপাট্টা আমরা একটু পরে দেখি, ফার্স্ট আমরা ড্রেস থেকে স্টার্ট করি। ড্রেসের নেকটা কিন্তু সুন্দর একটা বোট নেক স্টাইল আছে, মানে থাকে না যে একটু বড় নেকে একটু অ্যাস্থেটিক টাইপের একটা বড় নেক স্টাইল ডিজাইনের মধ্যে একটু ট্র্যাডিশনাল, আমি এক কথায় বলবো যে একটা ট্র্যাডিশনাল ভাইবের নেকটা করা আছে, জাস্ট রাউন্ড শেপে একটা বোট অ্যান্ড বিগ গলার নেকের হচ্ছে ড্রেসটা থাকবে। এন্ড তারপরে আমরা স্ট্রাইপ করে লোয়ার পর্যন্ত একটা এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাচ্ছি। সো লোয়ারে আমরা একটা হেভি ওয়ার্ক পাবো, একটু দেখিয়ে দিই। এন্ড ড্রেসগুলো কিন্তু তোমাদের সবার খুব পছন্দ হবে because এটা কিন্তু রেডি টু ওয়্যারে আছে, একদম রেডি টু ওয়্যার পারচেস করবে এন্ড পরে ফেলতে পারবে, কোনো ঝামেলা নেই। যে সাইজ ওয়াইজটা পারচেস করে ফেললেই হয়ে যাচ্ছে। সো লোয়ারটা আমরা হেভি একটা সিকোয়েন্স ওয়ার্ক এন্ড হচ্ছে জারি ওয়ার্কের সাথে পাচ্ছি, and it's a beautiful work. Lower ওয়ার্কটা খুবই সুন্দর এন্ড নাইস একটা ডিজাইনে করা আছে। আর তারপরে যদি আমরা একদম এন্ডিং পার্টটা দেখি, সুন্দর একটা কাট ওয়ার্ক বা একটু লেজার কাট করে দেয়। আমি কাট ওয়ার্ক বলবো না, লেজার কাট, because এটা অ্যাকচুয়ালি লেজার কাটটাই করা আছে, ঠিক আছে? তো ওয়েভি ওয়েভি প্যাটার্নে লেজার কাট করে দেওয়া আছে লোয়ার পোর্শনটাতে। আর এখানে কিন্তু পুরোটা বিগ সাইজের শাইনিং সিকোয়েন্সটা ইউজ করা হয়েছে ড্রেসের এমব্রয়ডারির ভিতরে। দেন আমরা স্লিভসটা একটু দেখি প্লিজ। স্লিভসটাও কিন্তু অনেক সুন্দর করে এখানে ওয়ার্কটা পেয়ে যাচ্ছ স্লিভসের বর্ডারে, খুবই নাইস এন্ড গর্জিয়াস করে। আর স্লিভসের যে একদম লাস্ট এন্ডিংটা, ওখানেও কিন্তু আমরা এই সেম লেজার কাট কাট ওয়ার্কটা পেয়ে যাচ্ছি। ওকে, সো এখন দেখে নিব হচ্ছে এইটার দোপাট্টা এন্ড ট্রাউজারটা। ট্রাউজারটা অনেক গর্জিয়াস থাকছে। সো ফার্স্ট আমরা দোপাট্টা দেখি। ওকে, সো একটা নিলেই হবে। সো সুন্দর একটা দোপাট্টা দেখবো, পুরোটা নেটের মধ্যে হেভি এমব্রয়ডারি করা থাকবে। এইটার দোপাট্টাটা একটা ব্রাইডাল টাইপের দোপাট্টা, এত গর্জিয়াস যে এটা এত সুন্দর, কারো যদি ব্রাইডাল লেহেঙ্গা বা শাড়ির সাথে মিলে যায় দোপাট্টাটা তারা ইউজ করতে পারবে। সো আমি বলছি না যে তোমাদের ইউজ করতে হবে, জাস্ট আমি বললাম, কারণ এটা এত সুন্দর এন্ড গর্জিয়াস যে দেখতে একদম ব্রাইডাল দোপাট্টাই মনে হবে। প্লাস হচ্ছে গিয়ে একটা সফট নেটের মধ্যে আছে, আর তার উপর দিয়ে একটা সুন্দর জেরি ওয়ার্ক অ্যান্ড বিগ সাইজের সিকোয়েন্স ওয়ার্ক গুলো করা আছে। আর পুরো দোপাট্টাতে কিন্তু একটা নাইস ওয়েভি ওয়েতে কাট ওয়ার্ক করে দেওয়া আছে, লেজার কাট করে দেওয়া আছে, ঠিক আছে? তো এটা থাকছে আমাদের সুন্দর এন্ড গর্জিয়াস দোপাট্টাটা। দোপাট্টা লোয়ার বর্ডারও দেখতে পাচ্ছি যে একটা কাজ আছে, ওয়ার্ক আছে, একটু দেখাই। সুন্দর একটা ওয়ার্ক কিন্তু দোপাট্টার একদম লোয়ার বর্ডার সেকশনটাতেও আছে। সো এখন দেখে ফেলি এটার প্যান্ট সেকশনটা। প্যান্টটা আমাদের পুরোটা ওয়ার্কের সাথে থাকছে এন্ড ইনার করে দেওয়া আছে প্যান্টটাতে।
যেহেতু এটার প্যান্টটা আমাদের জর্জেট ইউজ করা হয়েছে, that's why ওরা আবার ইনারও অ্যাড করে দিয়েছে যাতে কোনো রকম ট্রান্সপারেন্ট না হয়। সো আমি একটু লোয়ার পর্যন্ত দেখে ফেলি। ওয়াও, সো বিউটিফুল একটা গর্জিয়াস ওয়ার্ক কিন্তু পুরো প্যান্টটার মধ্যে আমরা পাচ্ছি, একদম আপ টু লোয়ার পর্যন্ত একটা সুন্দর স্ট্রাইপ ওয়ার্ক করে দেওয়া আছে। আর প্যান্টের লোয়ারে একটা হেভি ওয়ার্ক অ্যান্ড গর্জিয়াসনেসের সাথে প্যান্টটা প্রোভাইড করা থাকছে। আর দেখো কি সুন্দর লাগে পুরো ড্রেসটা পরার পরে প্যান্টের দিকে তাকালেও একটা গর্জিয়াস লুক দিবে। দেন দামানটাও অনেক গর্জিয়াস, মানে টোটালি পুরো ড্রেসটা একটা বিউটিফুল আউটলুকে তোমরা পেয়ে যাচ্ছ। আর এটা কিন্তু সাইজ অ্যাভেলেবল আছে L size and double X L, এই দুইটা সাইজে পাচ্ছ। সো যারা এল পেয়ে যাচ্ছ তারা কিন্তু একটু ভেতর থেকে চাপিয়ে নিতে পারবে, যেটা আমি অলওয়েজ বলি এল সাইজের ক্ষেত্রে একটু তোমরা ভেতর থেকে চাপিয়ে নিতে পারবে। আর যারা হচ্ছে কি ডাবল এক্সেল পারচেস করবে তারা কিন্তু হালকা একটু ভেতর থেকে এক দুই ইঞ্চি চাপিয়েও নিতে পারবে, ছাড়িয়েও নিতে পারবে। সো দুইটা অপশন আবার এক্সেল সাইজে তোমরা পেয়ে যাচ্ছ। সো এখন Price ডিটেলসে চলে যাচ্ছে। প্রাইসটা কত আছে আমাদের? থ্রি থাউজেন্ড টাকা, মাত্র তিন হাজার টাকা এই সুন্দর গর্জিয়াস ড্রেসটা তোমাদের প্রোভাইড করা হচ্ছে। শুধুমাত্র আউটফিটের একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবে। আর এটার সাইজ তো বলে দিলাম, তাই না? সো এটা লং বলবো? আচ্ছা, সো লংটা মেবি আমাদের ফর্টি টু থেকে ফর্টি থ্রির মধ্যে থাকবে। সো আমি একটু মেজারমেন্ট করে বলে দিচ্ছি তোমাদের, ততক্ষণে তোমরা একটা স্ক্রিনশট নিয়ে ফেলো, ঠিক আছে? আমি এক্ষুনি মেজারমেন্ট করে তোমাদেরকে লংটা বলে দিব।
চল্লিশ চল্লিশ চল্লিশ
ওকে, সো আমি এল সাইজটা পরে আছি, এটা কি এল সাইজের লং?
এল সাইজের চল্লিশ।
ওকে, সো এল সাইজের লংটা থাকছে ফর্টি অ্যান্ড ডাবল এক্সেল হলে তখন দেখা যাচ্ছে আরেকটু তোমরা বেশি পেয়ে যাবে। বাই the way আমি একটু বলে নেই, অনেকে ভাবতে পারে লং তো কম, বাট এটার প্যাটার্নটাই হচ্ছে শর্ট কামিজ, because তোমার যে প্যান্টে যে ওয়াইটটা আছে একদম উপরের অনেক, একদম দেখতে পাচ্ছ অনেক উপর পর্যন্ত কিন্তু ওয়াইটটা দেয়া আছে। ওয়াইটটাও যদি দেখা না যায় তাহলে তো প্যান্টের ওয়াইটের কোনো দাম থাকলো না বা কোনো মানে ওয়েট মানে কি বলবো কোনো মানেই থাকলো না, তাই না? সো that's why এইটার কামিজের প্যাটার্নটাই হচ্ছে শর্ট কামিজ প্যাটার্ন, যাতে প্যান্টের যে গর্জিয়াস ওয়ার্কটা আছে ওইটা শো হয়। That's it. So ভিডিওটা শেষ করে দিচ্ছি, তার আগে I hope সবাই স্ক্রিনশট নিয়ে ফেলেছো। এন্ড আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে উইথ your favourite outfit. আল্লাহ হাফেজ সবাইকে।